আসসালামু আলাইকুম গাইজ, আজকে চলে আসলাম কাশফুল বাগানে। আপনাদের কার কার কাশফুল পছন্দ এবং কাশফুল বাগানে ঘুরতে যাওয়ার শখ, সবাই আমার সাথে কমেন্ট করেন এবং যোগাযোগ করেন। এই কাশফুল বাগানের লোকেশন জানতে হলে আমাকে এস এম এস করেন, তাহলে আমি আপনাদের লোকেশন দেখাই দেব। এই যে কত সুন্দর সুন্দর দেখেন, ওই উপরে কাশফুল, এগুলো কাশফুল এত বড় বড়। এটা হচ্ছে হাইব্রিড কাশফুল, ঠিক আছে? হাইব্রিড কাশফুল। এরকম কাশফুল দেখতে প্রতিনিয়ত আমার আইডিটাকে ফলো দিয়ে রাখুন, তাহলে এরকম সুন্দর সুন্দর কাশফুল আপনাদের মাঝে সাজেস্ট করতে পারবো। অনেকে আবার বলে এটি জংলি কাশফুল, ঠিক আছে? যার যার ভালো লাগে সবাই আমাকে কমেন্ট করবেন। এরকম প্রতিনিয়ত আপনাদের ভিডিও দেব। এবং এই জঙ্গলটা অনেক সুন্দর একটি জঙ্গল, দেখুন সবাই। যদি ভিডিওটা ভালো লাগে সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।